সুপ্রিয় দর্শক, গরুর হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন গোহাট। এই হাটটির নাম মাদবরচর গরুর হাট। ঠিকানা হলো খাড়াকান্দি গ্রাম, মাদবরচর পোস্ট অফিস, থানা শিবচর, জেলা মাদারীপুর, বিভাগ ঢাকা। গরুর হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্তই বসে। এই গরুর হাটটি নিয়ে সর্বমোট ৫টি প্রতিবেদন তৈরি করেছি। পর্বর নাম্বারগুলো হলো 203, 205, 206, 207 এবং 208। Abtv bangla র এই ৫টি পর্ব দেখলে এই হাটটি সম্বন্ধে চমৎকার ধারণা পাবেন। আজকে আপনারা চতুর্থ পর্ব দেখছেন 207। তো এই পর্বে আপনাদেরকে এই হাটের বাচ্চা সহ ছাগী এবং খাসির দাম জানানোর চেষ্টা করব। আগামী 13 মার্চ 2019 তারিখে আপনারা দেখতে পারবেন 208 পর্ব। আর সেই পর্বটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুধু বড় বড় ষাঁড় গরুর দাম। তাহলে চলুন শুরু করা যাক।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাদবরচর হাটের ছাগলগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করব। ভাই এগুলো দেখতেছি আমরা, এটা কি কোনটা কোন জাতের?
ভাই এটা হইলাম দেশি জাত।
এটা দেশি? এটা কি ইয়া পাঠি না পাঠা?
জি, এটা হইলাম এই খাসি।
খাসি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা তো আজকে একবারে সস্তা, দাম চাই 10,000, কয় 7,000।
কত? ৭,০০০। তারপরে এটা
ওইটি দাম চাই 5,000, কয় হইলাম 4,000।
এগুলো কি খাসি?
খাসি।
ব্যাক করে এলো আপনার খাসি নাকি?
জি,
আর এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা আর এটি একই একদম।
একদম কত চাচ্ছিল?
এটা 5,000 চাইলে কয় 3,500, 4,000।
৩,৫০০ বলে। কি হয়েছে?
একবারে পানির দাম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কি খাসি না রাম খাসি? তো এটা দাম চাচ্ছেন কিরকম? ৮,০০০। আর কাস্টমাররা কত বলে? ৫,০০০ বলে। আচ্ছা ভাইয়া, তো এই যে এটা দেখতেছি, এটা কি খাসি? এটা হলো মাইয়া বাচ্চা। আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কিরকম ভাইয়া? হ্যাঁ, ২৫০০ বলে। এটা কয় মাস? হ্যাঁ, গোনা রাখেন নাই। এরপরে এগুলো, এটা কি? এটা খাসি। আর এটা? এটাও পাঠি। তো এই খাসি এটার দাম চাচ্ছেন কিরকম? এটার দাম কয় কিরকম খাসি এটা বলে? দুইটা বলে ৫,৫০০ বলতেছে। আচ্ছা ভাইয়া, আপনাকে ধন্যবাদ। তো এই যে আপনার এটা দেখতেছে, এটা কি? এটা হলো পাঠি। এটা কি আমাদের দেশি নাকি? তো এটা দাম চাচ্ছেন কিরকম? ২৫০০ চাচ্ছেন না বলছে কাস্টমার? বলতেছে ২৫০০। আচ্ছা ভাইয়া, দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি ছাগি। তো এটি সম্বন্ধে আমরা জানার চেষ্টা করতেছি। ভাই দোনটাই তো ছাগি নাকি? আচ্ছা, তো এই কালো এটা কোন জাতের?
রং ছাগল।
রাম ছাগল। আর এটা এগুলো কয় দাঁতের? কয় দাঁতের এগুলো?
দুই চারটা দুইটা।
চার দাঁত, দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কিরকম?
দুইটা চাইছিলাম 18,000।
দুইটা যাচ্ছেন 18,000। আর কাস্টমারটা কত বলে?
হয় 11, 11.5।
11, 11.5 বলতেছে কাস্টমাররা। আচ্ছা, তো এগুলোর পেটে কিছু আছে? পেটে কিছু নাই। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ছাগি, তার সাথে দুটি বাচ্চা আছে। তো ভাইয়া এই যে এটা যে বাচ্চা দুইটা, এটা কোন কি?
রাম ছাগল,
রাম ছাগল। তো এই বাচ্চা দুইটা কি খাসি না পাঠা?
একটা খাসি, একটা খাসি, একটা বাটি।
একটা খাসি একটা পাঠি বাচ্চা নাকি? তো এই তিনটার দাম চাচ্ছেন কিরকম?
এই তিনটার দাম কেছে 11,000।
11,000 দাম বলছে। আচ্ছা, তো কাস্টমার বলতেছে 11,000। আপনি চাচ্ছেন কিরকম?
আমি চাচ্ছি 16,000।
আপনি চাচ্ছেন 16,000। আচ্ছা ভাইয়া, তো ভিউয়ার আপনাদেরকে আর একটু ভালো করে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এ ভাই এটা কি খাসি নাকি পাঠি?
খাসি এটা
খাসি। এটার দাম চাচ্ছেন কিরকম?
দাম যে 6000,
আর কাস্টমার কত বলে?
পাহাড় 4-5।
4.5-5। আরে ভাই আপনার এটা কি ছাগি নাকি? ছাগির সাথে বাচ্চা আছে? ওই বাচ্চাটা কই আমরা দেখতেছি না। এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে সুন্দর। তো এটা কি পাঠা না পাঠি?
পাঠি পাঠি।
এটাও পাঠি। তো এই দুইটার দাম চাচ্ছেন কিরকম?
দুইটার দাম চাইছি 16,000।
দুইটার দাম চাচ্ছেন 16,000। আর কাস্টমার বলে কিরকম?
9,000, 9,000।
9,000 বলতেছে। আচ্ছা ভাইয়া, তো এই যে পরে এই যে ছাগলটা দেখতেছি, এটা কার ভাইয়া? এটা কোন জাতের?
এটা রাম ছাগল।
রাম ছাগল। এটা কি খাসি?
জি খাসি।
দাম চাচ্ছেন কিরকম এটার? কত চাচ্ছেন?
9,000।
আর কাস্টমার কত বলে?
7,000।
7,000। আচ্ছা ভাইয়া, ভিউয়ার দেখতেই পাচ্ছেন দুইটা খাসি। তো এই দুইটা সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাই এই দুইটার দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছি 9,500।
9,500। আর এই যে কাস্টমার কত বলে?
7।
7 বলে। আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি ছাগল। এগুলো কি দোনটাই খাসি?
খাসি যে
এগুলো কয় মাস বয়স?
6-7 মাস।
6 থেকে 7 মাস। দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছিলাম 11,000।
11,000। কাস্টমাররা কত বলে?
9,000।
9,000 বলে দুইটা। আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। তো আমরা একটু পরের গুলো দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি ছাগল। এই দোনটা হলো খাসি নাকি? তো দাম চাচ্ছেন কিরকম?
18,000।
দুইটা 18,000। আর কাস্টমার কত বলে? 13-14 বলে। আর এই যে এটা দেখতেছি এটা কার ভাইয়ার?
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব ছাগলগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, তো আমরা এই যে এটা দেখতেছি, এই দুইটা কি?
দুটা খাসি,
ওইটা খাসি আর এটা দুটোটা হলো খাসি।
দোনোটাই খাসি।
তো দাম চাচ্ছেন কিরকম দুটোটার?
দুটা চাইছি 12,000,
12,000 দাম চাচ্ছেন দুইটা।
12,
আর কাস্টমার কত বলে?
8 8.5।
8 8.5। আর এগুলো
দুটা চাইছি 14,000।
এই দুইটা, ওইটা কি খাসি না বরকি?
হ্যাঁ দুইটা বরকি বরকি দোনোটাই বরকি।
দোনোটা হলো বরকি। আর মাঝখানে যেটা দেখতেছি বাচ্চাটা,
বাচ্চা বাচ্চা বাচ্চা
ও এটার বাচ্চা এটা, এই দুটা যাচ্ছেন 12,000। আর কাস্টমার কত বলে?
9,000।
কাস্টমার বলে 9,000। আর এই যে কালো এটা
এটা কইতাছে 4.5 5।
4.5 5 বলে। তো এই যে সাদা এটা, এটা কোন জাতের? আমাদের দেশি নাকি?
এই দেশি দাম।
দেশি জাতের নাকি? আচ্ছা ভাইয়া, আপনাকে ধন্যবাদ। এটা খাসি। আর এর পরে এটা, এটাও খাসি, দোনটাই খাসি। তো দাম চাচ্ছেন কিরকম এটার? দাম চান না?
দাম করছে তুই আরো কম করতে হয় বেটা। এটা সরকারে দেখবো না,
হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কিরকম? দুইটা দাম কত কইছে?
দুইটা কয় কাকা 11।
দুইটা 11,000 বলে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন ছাগলগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করি। ভাই, এই যে আপনার হাতে ছোট এটা দেখতেছি, এটা কি ছাগি না ছাগি?
বাড়ি বাসলে হ্যাঁ সাকি,
তো এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা চাইছি 2200।
2200, 1800 বলে। আচ্ছা ভাইয়া, এই যে আপনার এই ছাগলটা দেখতেছি, এটা কি পাঠি না খাসি?
খাসি খাসি খাসি
তো দাম চাচ্ছেন কিরকম?
চাইছি 5.5,
5.5। কাস্টমার কত বলে?
4 4.5
আর এরপরে এটা
ওরকমই বলে 3500।
3500 বলে। এটা কি খাসি?
খাসি
এটাও খাসি, দেশি জাতের নাকি এগুলো আমাদের?
হ্যাঁ দেশি।
তো ভিউয়ার দেখছেন আপনারা দেশি জাতের ছাগলগুলো। তো আমরা আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ঘটনা
ও ঠিক আছে, ওই যে বাচ্চা বাচ্চা ভালো
ভিউয়ার দেখতেই পাচ্ছেন ছাগলগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। আচ্ছা ভাই, এই যে ছাগল বিক্রি হলে হাসিলটা কত আর কিনলে হাসিলটা কত একটু বলেন তো?
আজ শতকরা 6 টাকা গেরস্তে, আর ব্যাপারীর কাছে নেয় 3 টাকা।
শতকরা 6 টাকা গৃহস্থের, ব্যাপারীর কাছ থেকে 3 টাকা। এটা ছাগলের,
শতকরা শতকরা।
এই ছাগলের।
হ্যাঁ স্যার,
আর গরুর,
গরু আর কম আছে,
গরু কিরকম?
গরু ধরেন
আচ্ছা ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, একটু সরে।